রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের 66 নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা করে বলেছিলাম। আজ 67 নম্বর শ্লোক অনুবাদ সহ ব্যাখ্যা করে বলবো। 67 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, ইন্দ্রিয়াণাম হি চরতাম যৎ মন অনুবিধীয়তে তৎ অস্য হরতি প্রজ্ঞাম বায়ুনাবম ইব অম্বসি। এর অনুবাদ হল, প্রবল বায়ু নৌকাকে যেমন জলের উপর দ্রুত ভাসিয়ে নিয়ে যায়, তেমনি সদা বিচরণকারী যে কোনো একটি ইন্দ্রিয়ের প্রতি আকর্ষণের ফলে মন অসংযত ব্যক্তির প্রজ্ঞাকে হরণ করতে পারে। এর তাৎপর্য হল, ভগবত ভক্ত যদি তার প্রত্যেকটি ইন্দ্রিয়কেই ভগবানের সেবায় নিয়োজিত না করেন, যদি একটি ইন্দ্রিয় জড়সুখ উপভোগ করার প্রয়াসী হয়, তাহলেও তার পারমার্থিক উন্নতি বাধাপ্রাপ্ত হতে পারে। মহারাজ অম্বরীশের জীবনের মাধ্যমে যেটি প্রদর্শন করা হয়েছে, সব কয়টি ইন্দ্রিয়কেই ভগবানের সেবায় নিয়োজিত করতে হবে, কেননা সেটিই মনকে নিয়ন্ত্রণ করার যথার্থ কৌশল। এর ব্যাখ্যা হলো, মানুষ এই জন্ম লাভ করেছে শুধুমাত্র পরমাত্মাকে পাওয়ার জন্যই। সুতরাং আমাকে শুধুমাত্র পরমাত্মাকে লাভ করতে হবে, তাতে যাই হোক না কেন। এইভাবে নিজের উদ্দেশ্যকে দৃঢ় রাখতে হয়। উদ্দেশ্য দৃঢ় হলে সাধকের অহংভাব থেকে ভোগের গুরুত্ব দূর হয়। গুরুত্ব চলে গেলে নিশ্চয়াত্মিকা বুদ্ধি দৃঢ় হয়। কিন্তু যতক্ষণ এই বুদ্ধি দৃঢ় না হয়, ততক্ষণ তার কি দশা হয়, তারই বর্ণনা এখানে করা হয়েছে। ইন্দ্রিয়াণাং হি চরতাং জন্ম ন হনু বিধীয়তে, অর্থাৎ যখন সাধক কর্মক্ষেত্রে সর্বপ্রকার ব্যবহার করেন, তখন তার ইন্দ্রিয়গুলির নিকট নিজ নিজ বিষয় এসে যায়। সেইগুলির মধ্যে যে ইন্দ্রিয়ের নিজ বিষয়ের উপর অনুরাগ জন্মে, সেই ইন্দ্রিয়ে মনকে তার অনুগামী করে নেয়, মনকে নিজ সঙ্গী করে নেয় এবং মন সেই বিষয়ের রসাস্বাদন করে। অর্থাৎ মনে সুখ বুদ্ধি ও ভোগ বুদ্ধির প্রতি আকর্ষণ ঘটে। সেই বিষয়ে রঙে মন রঙিন হয়ে ওঠে এবং তার গুরুত্ব মনের উপর প্রভাব বিস্তার করে। যেমন খাদ্য গ্রহণ করবার সময় কোনো বস্তুর স্বাদ ভালো লাগলে রসেন্দ্রিয় তাতে আসক্ত হয়ে মনকে আকৃষ্ট করে এবং মন তাতে খুশি হয়, সম্মতি জানায়।
তদস্য হরতি প্রজ্ঞাম, অর্থাৎ মনে যখন কোনো বিষয়ের গুরুত্ব স্থান পায় তখনই মনই সাধকের প্রজ্ঞা হরণ করে নেয়। অর্থাৎ সাধকের মনে কর্তব্যপরায়ণতা আর স্থান পায় না, সেখানে তখন ভোগ বুদ্ধি বিরাজ করে। এই ভোগ বুদ্ধি হলে সাধকের মনে আমাকে পরমাত্ম প্রাপ্তি করতে হবে এই নিশ্চয়াত্মিকা বুদ্ধি আর থাকে না। এরূপ বিবেচনা করতে বিলম্ব ঘটে, কিন্তু বুদ্ধি বিচলিত হতে সময় লাগে না। অর্থাৎ ইন্দ্রিয় মনকে নিজের অনুগামী করে এবং মনে ভোগবুদ্ধি উৎপন্ন, তখনই বুদ্ধি নাশ হয়। বায়ুর্নাব বোম বাম্ভসি, অর্থাৎ সেই বুদ্ধি কিভাবে নষ্ট হয় সেটি দৃষ্টান্ত দ্বারা বোঝানো হয়েছে যে জলে বিচরণকারী নৌকাকে বায়ু যেমন চালনা করে, তেমনি মন বুদ্ধিকে চালনা করে। যেমন কোনো ব্যক্তি নৌকায় করে নদী বা সমুদ্র পার হয়ে নিজ গন্তব্যে যাত্রাকালীন বিপরীত বায়ু দ্বারা চালিত হয়ে গন্তব্যে বিপরীত মুখে ধাবিত হয়, তেমনি সাধক নিশ্চয়াত্মিকা বুদ্ধির যোগে এবং সংসার সমুদ্র অতিক্রম করে পরমাত্মার দিকে যাত্রা করে। সময় কোনো ইন্দ্রিয় যদি মনকে নিজ অনুগামী করে, তাহলে কেবলমাত্র ওই মন একাই নৌকারূপী বুদ্ধিকে চালিত করে, অর্থাৎ বুদ্ধিকে সংসারমুখী করে দেয়। ফলে সাধকের বিষয়গুলির ওপর সুখ বুদ্ধি এবং সেই উপযোগী পদার্থগুলিতে মহত্ব বুদ্ধি উপস্থিত হয়। বায়ু নৌকাকে দুই প্রকারের বিঘ্নিত করে, নৌকাকে পথভ্রষ্ট করে কিংবা ডুবিয়ে দেয়। কিন্তু নাবিক দক্ষ হলে সে বায়ুর ক্রিয়াকে নিজের অনুকূলে আনে, তাতে নৌকা নিজ পথ থেকে বিচ্যুত হয় না, উপরন্তু গন্তব্যস্থলে পৌঁছাতে সহায়ক হয়ে ওঠে। তেমনি ইন্দ্রিয়ের অনুগামী হওয়া মন বুদ্ধিকে দুই প্রকারের বিচলিত করে। পরমাত্মা প্রাপ্তির নিশ্চয়তাকে দাবি দিয়ে ভোগবুদ্ধির প্রকাশ ঘটায় অথবা অবৈধ ভোগে নিযুক্ত করে পতন ঘটায়। কিন্তু যার মন ও ইন্দ্রিয় নিজ বশীভূত, তার বুদ্ধিকে মন বিচলিত করে না, বরং পরমাত্মার নিকট পৌঁছাতে সাহায্য করে। এই হলো গীতার দ্বিতীয় অধ্যায়ে 67 নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা। আসব পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।